আমাদের কোরআন মাজিদের বহু আয়াতের মধ্যে স্মরণ করিয়েছে, কারণ পৃথিবীতে আমরা মানুষের মধ্যে বহু বিষয় নিয়ে বিতর্ক আছে, মত পার্থক্য আছে, মতনৈক্য আছে। আপনি হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, মুসলিম বলেন, সকলে একটা বিষয়ের উপর একমত যে তাকে মৃত্যুবরণ করতে হবে। কি বলেন ভাই?
ঠিক।
আমরা যে দল করি না কেন, সকল দলের লোকজন একটি বিষয়ে একমত যে মৃত্যুবরণ আমাকে করতে হবে। আমরা যে বিষয়টার মধ্যে সকল মানুষ, শুধু মুসলিম নয়, সকলে একমত, ওই বিষয়টা আমরা ভুলে যাই, ওই বিষয়টিকে আমরা ভুলে যাই। এই জন্য আল্লাহ তাআলা বহু জায়গার মধ্যে বিভিন্নভাবে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এটা অনেক জায়গায় বলেছেন। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত, এটাও বলেছেন, তুমি যেখানে থাকো না কেন তোমাকে মৃত্যু পাকড়াও করবে। হ্যাঁ, এইভাবে কোরআন মাজিদের বহু জায়গায় আমাদেরকে মৃত্যুর কথা স্মরণ করাইছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও বলেছেন, আকসিরু যিকরা হাযিল লাজ্জাতিল মাউত, ইয়া আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা ওই মৃত্যুকে বেশি পরিমাণে স্মরণ করো যেই মৃত্যু দুনিয়ার সকল স্বাদ মিটিয়ে দিবে। প্রিয় ভাইরা, আমাদের অনেক আশা আকাঙ্ক্ষা আছে, অনেকের অনেক বড় বড় আশা থাকতে পারে, কিন্তু সকল আশা একটি বিষয়ের সাথে মিটিয়ে যায়, সম্পন্ন হয়ে যায়, শেষ হয়ে যায়, সেটা হলো নিঃশ্বাস। এই নিঃশ্বাস আমাদের জন্মলগ্ন থেকে শুরু থেকে চালু হয়েছে। এই নিঃশ্বাসটা যখন বন্ধ হয়েছে আমাদের সকল কিছু শেষ, সকল আশা ভরসা আকাঙ্ক্ষা সকল কিছু শেষ। এই জন্য তিরমিজি শরীফের মধ্যে একটা হাদিস আছে, বিখ্যাত হাদিস, তিরমিজি শরীফের মধ্যে সহিহ হাদিস, এটি আটশত চার নম্বর হাদিস। বিখ্যাত সাহাবী হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হাদিসটি বর্ণনা করেছেন। আন ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিবাযি জাসাদি। তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আমার শরীরের কোনো একটি অঙ্গ ধরছে, অর্থাৎ হাত অথবা কাঁধে, বিভিন্ন রওয়ায়াতে বিভিন্ন অঙ্গের কথা বলা হয়েছে, হাত ধরে বলছেন অথবা কাঁধে হাত দিয়ে বলছেন। এরপরে ফাকালা কুন ফিদ দুনিয়া কাআন্নাকা গরিবুন আও আবিরু সাবিলিন ওয়া উদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর। এরপরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাঁধে হাত দিয়ে অথবা হাত ধরে বলতেছেন, হে বেটা, দুনিয়াতে তুমি অপরিচিতের মতো থাকবে অথবা মুসাফিরের মতো, পথিকের মতো তুমি অবস্থান করবে। ওয়া উদ্দা নাফসাকা ফি আহলিল কুবুর, এবং তুমি দুনিয়াতে থাকা অবস্থায় নিজেকে কবরের বাসিন্দা মনে করবে। সুবহানাল্লাহ বলে।
আসলে কিন্তু আমরা কবরের বাসিন্দা, দুনিয়ার বাসিন্দা আমরা নই। দুনিয়াতে পঞ্চাশ ষাট বছরের হায়াত, অথচ কবরে শুইতে হবে দীর্ঘ জীবন, হাজার হাজার বছর। এই যে কবরে শায়িত করছি আমরা, একের পর এক করছি, তাকে যে কত হাজার বছর কবরে ঘুমাইতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে সর্বশেষ যে ব্যক্তি মৃত্যুবরণ করবে তাকে কমপক্ষে চল্লিশ হাজার বছর কবরে ঘুমাইতে হবে। তাহলে আমরা কি কবরের বাসিন্দা না দুনিয়ার বাসিন্দা ভাই?
কবরের বাসিন্দা।
অবশ্যই কবরের বাসিন্দা। প্রিয় ভাইয়েরা আমার, এই জন্য নিজের জীবনকে এমনভাবে সাজাতে হবে যাতে আমার জীবনটা কবরের বাসিন্দার মতো হয়, দুনিয়ার বাসিন্দার মতো না হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এরকম বহু হাদিস।